ফয়সাল ভাই, ভাই কি শুনলাম ভাই বিনা অ্যাডভান্সে নাকি বেডরুম সেট দিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কি শুনছেন? হ্যাঁ ভাই ঠিক শুনছেন, বিনা অ্যাডভান্সে হ্যাঁ বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমরা বেডরুম সেট পাঠিয়ে দিচ্ছি।
ওয়াও, বেডরুম সেট ভাই কয়টা আইটেম থাকবে?
টোটাল আইটেম থাকবে সতেরোটি ভাইয়া, সতেরোটি আইটেম থাকবে।
সতেরোটি আইটেম থাকবে।
তা তার ফ্রি থাকবে ভাইয়া বারো দশ আইটেম ফ্রি থাকবে, দশ আইটেম ফ্রি থাকবে।
ভাই কয়টা ফ্রি থাকবে? দশ আইটেম ফ্রি থাকবে। ভাই কি কি আছে এখানে?
এখানে আছে ভাইয়া কিং সাইজের ছয় ফিট সাত ফিট অরিজিনাল অথেন্টিক আকাশমণি কাঠের ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স, সাথে থাকবে একটা ওয়ার্ড্রোব, সাথে থাকবে একটা ফোম কভার সহ সোফা, সাথে তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি।
কিং সাইজের ফুল বক্স খাট কিং সাইজের, সাইড বক্স, ওয়ার্ড্রোব, ফোম কভার সহ সোফা, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, এবং খাটের সাথে থাকবে ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে থাকবে একটা ড্রেসিং টেবিল, সাথে একটা টুল থাকবে।
ড্রেসিং টেবিল আবার থাকবে, হ্যাঁ বসার টুল থাকবে।
হ্যাঁ, টুল থাকবে আপুমনিদের জন্য, টুলটা ফ্রি থাকবে। হ্যাঁ, চার পাল্লার দুই চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, সাথে ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, সম্পূর্ণ ফ্রি থাকবে,
টেন এম এল গ্লাসে ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি।
ছয় চেয়ারের।
হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা ভাই, ভাই এটা কোন কাঠের?
এটা অথেন্টিক আকাশমণি কাঠের, অথেন্টিক আকাশমণি কাঠের।
অথেন্টিক আকাশমণি কাঠের। ভাই গুণ গ্যারান্টি আছে?
গুণ গ্যারান্টি তিরিশ বছরের লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের লিখিত গুণ গ্যারান্টি।
হ্যাঁ ভাইয়া, তিরিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে।
ওয়াও, তো ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটটির দাম কত পড়বে?
এ দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট দেন
ভাই সর্ব ভাই ডিসকাউন্ট দিয়েই তো বললাম ভাইয়া।
ভাই, আরো ডিসকাউন্ট চাই
ভাইয়া আর দশ হাজার টাকা কম রাখলাম ভাইয়া।
ভাই, আরো ডিসকাউন্ট লাগবে ভাই, প্রবাসী ভাইরা দেখতেছে,
ভাই এর নিচে তো রাখা যায় না ভাইয়া। আচ্ছা ভাই, ইতিহাসে সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে সতেরো আইটেমের ফুল বেডরুম সেট।
সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সতেরোটি আইটেমের
এই bedroom সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
সাথে delivery charge free. ওয়াও ভাই আপনাদের সবের লোকেশনটা কোথায়?
হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর, এলাহিনগর, বাহারি হোম ফার্নিচার।